বরাবাজার শহরে INTTUC-র উদ্যোগে জলছত্র উদ্বোধন হলো জনগণের স্বার্থে। এই জলছত্র ফিতে কেটে শুভ উদ্বোধন করেন বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি লম্বোদর মাহাতো। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সুদর্শন মাহাতো, বরাবাজার ব্লক INTTUC-র সভাপতি চন্দন সিংহ মল্ল। আনুষ্ঠানিকভাবে এই ক্যাম্পের উদ্বোধন করা হলো। এখান থেকে এক মাস পথচারী মানুষ থেকে সকলেই পানীয় জল, ছোলা, তরমুজ সহ তরল জাতীয় খাবার পাবে। বেশ কয়েকদিন রৌদ্রের তাপমাত্রা প্রচণ্ড, বাইরে লু বইছে, গরমে নাজেহাল মানুষ, অস্বস্তি অনুভব করছে মানুষজন। অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ছে, পথে বার হওয়া মুশকিল ব্যাপার। মানুষ হাটে বাজারে অফিস আদালত যেতে বাধ্য হচ্ছে পেটের তাগিদে। জনগণের কষ্টের কথা মাথায় রেখে উদ্যোগ নিয়ে জলছত্র উদ্বোধন করলেন বরাবাজার ব্লক INTTUC-র সভাপতি চন্দন সিংহ মল্ল। তিনি জানান, বরাবাজার শহরে হাট বাজার করতে মানুষ আসে, তাদের কথা চিন্তা করেই এরকম ব্যবস্থা নেওয়া হয়েছে।
মহৎ উদ্দেশ্য আমাদের INTTUC-র পক্ষ থেকে যে জলছত্রের একটা মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এই যে বৈশাখ মাসের দাবদাহ, এটাকে মানুষ যাতে অসুবিধা না হয়, যার জন্যে মার্কেটে অনেকেই আসে, সাধারণ মানুষ থেকে শুরু করে কে সবজি নিয়ে আসছে, কে মার্কেটিং করতে আসছে, বিভিন্ন রকম কাজের ইয়াতে আসে। তাতে দেখা যায় যে হয়তো চায়ের দোকানে হয়তো জল, হয়তো কেউ এমনও হয় যে চায়ের দোকানে তারা উঠে নাই, এমনও আছে। সেই ক্ষেত্রে যদি আমাদের এই জলছত্রের থেকে জল বা হয়তো সামান্যতম হয়তো আমাদের বুট ভিজা বা আমাদের তরমুজ ইত্যাদি এই সমস্ত দেওয়া যায়, তাহলে সেটা আমরা মনে করি ভালো হয়। এইরকম একটা উদ্দেশ্য নিয়ে মানুষের দিকে চিন্তা ভাবনা করে, সাধারণ মানুষের দিকে চিন্তা ভাবনা করে আমরা সর্বক্ষণের জন্যে আমরা সাধারণ মানুষের সাথে থাকি এবং সাধারণ মানুষের দিকে চিন্তা ভাবনা করে আমরা কাজ করি।
চন্দন সিং মল্লকে তিনি উপলব্ধি করেছেন। বরাবাজারের স্থায়ী বাসিন্দা, বিভিন্ন গ্রামাঞ্চল থেকে মানুষ আসছে, আসার পরে তারা জলের জন্য কোনো এমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে যে তারা দোকানেও পৌঁছতে পারছে না। এবং এইরকম একটা পরিস্থিতিতে তিনি আজকে যে বিশুদ্ধ পানীয় জল তিনি আজকে যেভাবে মানে আজকে তার সাথে ছোলা এবং তরমুজ দিয়ে তিনি প্রথম সূচনা করলেন। এবং আমি আশা করব যে এই জলছত্রে আজকে আমাদের কাছে এখনও পর্যন্ত অনেক ছেলে মেয়ে সবাই আজকে এসেছে এবং তারা যে ছোট ছোট বাচ্চা স্কুল থেকে যারা আসছে বা প্রাইভেট থেকে যারা আসছে, এই প্রখর রৌদ্রের মধ্যে যারা যাচ্ছে তারা অন্তত এইখানটা এসে জল, ছোলা এবং বুট ভাজা পেয়ে তারা একটু নিজে আনন্দিত হচ্ছে।
হচ্ছে আজকে আমাদের জলছত্র যে উদ্বোধন করলাম, জলছত্র যে আজকে আমরা করলাম, তার মূল উদ্দেশ্য হচ্ছে যে আজকে বিশেষত হনুমান জয়ন্তী, সেই হনুমান জয়ন্তী উপলক্ষে আমরা বরাবাজার ব্লক আইএনটিইউসির পক্ষ থেকে আমরা আজকে জলছত্র ইয়ে করেছি। এই তাপদাহে সাধারণ মানুষ এবং গরিব মানুষ এই এলাকা আসে, সামান্যটুকু জল কষ্টের জন্য অনেক অসুবিধা হয়, সেই জন্য আমরা সেটা দেখে আজকে আমরা হনুমান জয়ন্তীতে আজকে এই উদ্বোধনটা আমরা করলাম এবং এটা পুরো গ্রীষ্মকালটা পর্যন্ত চলবে এবং এটা আজকে প্রথম। এরপর আগামী কালকে আমরা বাস স্ট্যান্ডে চেষ্টা করছি, বাস স্ট্যান্ডেও একটা আমরা করার।
বরাবাজার থেকে সুব্রত মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.